আমার কথা তোমরা ক্লিয়ার শুনতে পাচ্ছ দুজন?
হ্যাঁ স্যার।
দেখো, তোমাদেরকে এখন আমি যে টপিকটা বোঝাবো সেটা হচ্ছে organs of human body and their function. Okay, তোমরা এই টপিকটাকে পড়েছো?
Okay sir.
উপসী, অন্বেষা পড়েছো আগের থেকে কেউ?
হ্যাঁ, কালকে পড়াইছিলেন স্যার।
কালকে পড়ি, মানে এটা অবশ্যই তোমাদেরকে পড়িয়েছিলাম। ওকে, তো তোমাদেরকে এই টপিকটা আমি আবার বোঝাচ্ছি। ওকে, দেখো তোমাদেরকে একটা আমি নোটস দিয়েছি, এই নোটসটা তোমরা পড়েছো ক্লিয়ার?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
ইয়েস। তোমাদেরকে এই টপিকটা আমি স্পেশাল ভাবে বুঝাবো এবং এই রেকর্ডটা আমি ইউটিউবে আপলোড করব, ফেসবুকে আপলোড করব, ইনস্টাগ্রাম আপলোড করব। ওকে, তোমরা আবার এটা শুনে
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
নেবে এবং অনেকেই শুনবে, ক্লিয়ার সবার হয়ে যাবে ক্লিয়ার। ওকে,
Okay sir.
দেখো ফার্স্ট যেটা আছে organs of human body and their function, এটাকে বাংলায় কি বলে? মানবদের বিভিন্ন অঙ্গ,
মানব।
মানুষের বিভিন্ন অঙ্গ, তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা।
তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা। নার্সিং এর একটা মেন টপিক, ইম্পর্টেন্ট টপিক, তোমাদেরকে এটা আমি বুঝাবো। ওকে, এই যে উপসী, অন্বেষা, আমার কথা ক্লিয়ার শুনতে পাচ্ছ তোমরা দুজন?
হ্যাঁ স্যার।
দেখো ফার্স্ট পড়ো শবনম, একটু ত্বকটা পড়ো, ত্বক জিনিসটা একটু বুঝাও ভালো করে তুমি।
হ্যাঁ স্যার। ত্বক অবস্থান দেহের বাইরে অবস্থান করে। ভূমিকা দেহের কোমল অংশকে রক্ষা করে। দুই হচ্ছে দেহের তাপ নিয়ন্ত্রণ করে এবং রেচন পদার্থ ক্ষরণে বিশেষ ভূমিকা পালন করে।
এই যে আমাদের ত্বক, ত্বক ত্বক মানে জানো তো স্কিন, চামড়া, তাই না?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, চামড়া।
এই যে চামড়া, ত্বক, এই ত্বক জিনিসটা কি বলতো? ত্বক আমাদের কোথায় থাকে?
স্যার দেহের,
দেহের বাইরে।
দেখো আমাদের টোটালি বডি কি দিয়ে তৈরি থাকে বলতো?
ত্বক দিয়ে স্যার, চামড়া দিয়ে।
উপস্থিত কি বলতে চাও?
স্যার চামড়া দিয়ে, মানে
টোটালি বডি আমাদের সেল দিয়ে তৈরি থাকে, ঠিক আছে? তো সেল যে থাকে, সেল বেসিক্যালি সেল থাকে বেশি, ওকে, কিন্তু উপরের যে আমাদের অংশটা ওটা ত্বক, বুঝেছো?
হ্যাঁ স্যার।
তো ত্বকটা আমাদের কোথায় থাকে বলতো?
হ্যাঁ স্যার।
দেহের বাইরে থাকে, তাই না?
দেহের বাইরে।
এর কাজ কি? ত্বকের কাজ কি আমাদের? ত্বকের কাজ হচ্ছে কি দেহের কোমল অংশকে রক্ষা করা।
দেহের কোমল অংশকে রক্ষা করে এবং দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে এবং রেচন পদার্থ ক্ষরণে বিশেষ ভূমিকা পালন করে।
Yes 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 yes, absolutely correct. দেখো এই যে দেহের কি করছে, কোমল অংশকে রক্ষা করে। কোমল অংশ মানে কোনটা বোঝাচ্ছে
স্যার ত্বকটাই তো মানে নরম হয়।
বলো? ত্বকটা আমাদের নরম হচ্ছে, ঠিক আছে? ত্বকটা দেখো, ত্বকের যে নিচে থাকে কি থাকে আমাদের নরম অংশ, চামড়া, চামড়া থাকে না, কি থাকে? মাংস থাকে। তো ওই মাংসটাকে রক্ষা করছে কে?
হ্যাঁ স্যার।
ত্বক, স্কিন। বুঝতে পারলে ক্লিয়ার এটা?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
ইয়েস। উপসী নেক্সট পড়ো পাকস্থলী, যেটাকে ইংলিশে কি বলে? স্টোমাক।
এটি পৌষ্টিক নালীর অংশ, এটি গ্রাস নালীর পরবর্তী অংশ, এটি উদর ঊর্ধ্বপ্রান্ত এবং মধ্যচ্ছদার নিচে অবস্থিত।
দেখো এটি পৌষ্টিক নালীর অংশ, শোনো ইয়ার, এটি পৌষ্টিক নালীর অংশ, এটি গ্রাস নালীর পরবর্তী অংশ, আর এটি উদর গহ্বরের ঊর্ধ্ব প্রান্ত থেকে এবং মধ্যচ্ছদার নিচে অবস্থিত। বুঝতে পারলে ক্লিয়ার?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
এর কাজটা পড়ো।
গৃহীত খাদ্য মুখবিবরণ থেকে গ্রাসনালীর মাধ্যমে।
গৃহীত খাদ্য, গৃহীত খাদ্য মানে কোনটা? যে খাবারটা আমরা খাচ্ছি, খাওয়ার পর আমাদের কোথায় যায় ওটা বলো তো?
হ্যাঁ
পাকস্থলীতে পৌঁছাচ্ছে, তাই না?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
পড়ো এটা, বসি পড়ো।
গ্রাসনালীর মাধ্যমে পাকস্থলীতে পৌঁছায়, কিছুক্ষণের জন্য সঞ্চিত থাকে, মানে অল্প সময়ের জন্য সঞ্চিত থাকে।
ইয়েস রাইট, এরকম ক্লিয়ারলি বুঝাবে।
প্রোটিন ও ফ্যাট জাতীয় খাদ্য পরিপাক করে, জল ও গ্লুকোজ ইত্যাদি শোষণ করে।
ইয়েস অ্যাবসলিউটলি কারেক্ট। দেখো নেক্সট যেটা আমরা পড়বো সেটা হচ্ছে পেনক্রিজ, এটাকে বাংলা কি বলে? অগ্নাশয়। শবনম পড়ো এটা।
অগ্নাশয় পাকস্থলীর পিছনে ডিওডিনামের দুই বাহুর মাঝে অবস্থিত। ভূমিকা হচ্ছে যে অগ্নাশয় একটি মিশ্র গ্রন্থি।
মিশ্র গ্রন্থি,
এর বহিঃক্ষরা কোষ থেকে নানা রকম উৎসেচক নিঃসৃত হয় যা কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট পরিপাকে অংশ নেয়। আর দুই হচ্ছে যে অগ্নাশয়ের অন্তঃক্ষরা কোষ থেকে হরমোন ক্ষরিত হয় এবং আলফা কোষ থেকে গ্লুকাগন এবং বিটা কোষ থেকে ইনসুলিন হরমোন ক্ষরিত হয়।
গ্লুকাগন। ইয়েস, আলফা কোষ থেকে কি হরমোন ক্ষরিত হচ্ছে?
গ্লুকাগন ও বিটা কোষ থেকে ইনসুলিন।
ইয়েস, বুঝতে পারলে তোমরা দুজন ক্লিয়ার এটা?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
কোনো ডাউট?
না স্যার।
ইয়েস, নেক্সট পড়ো লাং, যেটা ফুসফুস বাংলায় বলে।
ফুসফুস।
উপস্থিত পড়ো ক্লিয়ার?
হ্যাঁ স্যার বলছি। মানুষের ফুসফুস দুটি বক্ষ গহ্বরে হৃৎপিণ্ডের দুপাশে মধ্যচ্ছদার ওপরে অবস্থিত।
ইয়েস
ফুসফুসের ভূমিকা বা কাজ: প্রশ্বাস নিঃশ্বাস ক্রিয়ায় সাহায্য করে, দেহ থেকে CO2 gas ও জলীয় বাষ্প নির্গত হয়।
ইয়েস, ফুসফুস, এই যে ফুসফুস, এর ইফেক্টেড এরিয়া কি বলতো? ফুসফুস আমাদের ইফেক্টেড কি কারণে হয় এটা বলো। আমার একটা কোয়েশ্চেন, ফুসফুস আমাদের খারাপ কি কারণে হয়?
স্যার ধূমপান।
কি স্যার?
ফুসফুস খারাপ কি কারণে হয় আমাদের বলো?
ও স্যার, অ্যালকোহল ধূমপান করলে।
Yes, absolutely correct. যদি কেউ বিড়ি টানে বা যে কেউ যদি সিগারেট টানে, অ্যালকোহল, তো ফুসফুসে এফেক্টেড হয়।
অ্যালকোহল।
অ্যালকোহলে বেশি এফেক্টেড হয় লিভারটা, বুঝেছো? যদি বিড়ি খায় বা যদি কেউ সিগারেট খায় তো ফুসফুসটা কি হয় বলতো?
হ্যাঁ। সিগারেট খাওয়ায় তো বেশি লাংসটা
এই যে কি হয় বলতো, এটা খারাপ হয়। তোমরা কি খাও কোনোদিনও বিড়ি সিগারেট খেয়েছো?
খারাপ হয়ে যায়। না স্যার।
না।
কোনোদিনও খাবে না, ঠিক আছে তো?
ওকে, নেক্সট পড়ো হৃৎপিণ্ড। হৃৎপিণ্ড যেটাকে বাংলা ইংলিশে কি বলে? Heart.
Heart.
Heart, heart.
মানুষের হৃৎপিণ্ড বক্ষগহ্বরে ফুসফুসদ্বয়ের মাঝে ঈষৎ বামদ্বয় ঘেঁষে অবস্থিত। প্রাপ্তবয়স্ক মানুষের হৃৎপিণ্ডের ওজন 280 থেকে 340 গ্রাম।
Yes
হৃৎপিণ্ডের গুরুত্বপূর্ণ ভূমিকা হচ্ছে যে হৃৎপিণ্ড অবিরাম ছান্দিক গতিতে সংকুচিত ও প্রসারিত হয়ে সারা দেহে রক্ত সঞ্চালন করে। হৃৎপিণ্ড রক্তচাপ নিয়ন্ত্রণে বিশেষ ভূমিকা পালন করে।
yes, absolutely correct. এই যে হার্ট, হার্ট আমাদের কটা থাকে বলতো?
একটা।
যদি দুটো হার্ট একসাথে মিক্স করি তো কি হয়ে যায়?
হ্যাঁ।
কি হয়ে যায় ওটা? এই যে তোমরা ইমোজিতে দেখো না হার্ট, হার্টের যে ইমোজিটা দেখো, ওটা একটা হার্ট নয়, ওটা দুটো হার্ট ইয়ার।
হ্যাঁ স্যার, দুটো হার্ট কিন্তু একটা হয়ে আছে জোড়া হবে।
অলিন্দ থাকে আর নিলয় থাকে।
Yes, absolutely correct. Okay, যখন দুটো হার্ট একসাথে মিলিত হয় তখন কি হয় বলো তো?
হার্ট
কি হয়?
হার্ট মিলিত কি করে হবে স্যার?
হ্যাঁ,
মিলিত কি করে? ওদের তো খণ্ডগুলো থাকে না।
অবশ্যই। জাস্ট আমি এমনি বলছি, তোমার এই যে ধরো তোমার হার্ট এবং আমার হার্ট যখন একসাথে মিলিত হয়, এমনি জাস্ট যদি মিলিত হয় কি হয়, এটা ভালোবাসার সৃষ্টি হয়, তাই না? এটা বলছি আমি। <laughs> বুঝতে পারলে?
হ্যাঁ স্যার।
বলে না তোমার হৃদয় আমার হৃদয় মিক্স হয়ে গেছে, <laughs> বলে কি না বলো?
হ্যাঁ স্যার।
<laughs> দেখো, বুঝতে পারলে হার্ট ক্লিয়ার এটা?
হ্যাঁ,
হ্যাঁ স্যার।
চলো নেক্সট, নেক্সট দেখো, নেক্সট যেটা আছে কি লেখা আছে নেক্সট? প্লিহা, যেটাকে ইংলিশে বলে স্প্লিন।
প্লীহা।
পড়ো এটা, অন্বেষা পড়া।
উদর অন্বেষা নেই স্যার।
অন্বেষা নেই, ঘুমাচ্ছে।
উদর গহ্বরের বাম দিকে মধ্যচ্ছদার নিচে বাম বৃক্কের ওপর অবস্থিত দেহের সবচেয়ে বড় লসিকা, এটি দেহের সবচেয়ে বড় লসিকা গ্রন্থি।
ওকে, তুমি পড়ো, উপস্থিত পড়ো।
একজন প্রাপ্তবয়স্কদের প্লীহার ওজন 150 গ্রাম। ভূমিকা: প্লীহাতে অবস্থিত আরিকোষ দেহের প্রতিরক্ষায় অংশগ্রহণ করে। অ্যারিকোষ জিন ও বয়স্ক রক্তকোষকে বিনষ্ট করে।
Yes yes yes, right. বুঝতে পারলে একদম ক্লিয়ার এটা?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
ইয়েস। নেক্সট বৃক্ক, এটা পড়ো। বৃক্ষ মানে কি ইংলিশে কি বলে বৃক্ষকে?
কিডনি।
কিডনি। আমাদের কিডনি কটা থাকে বলো তো?
দুইটা।
দুটো থাকে। তোমাদের কটা আছে?
দুইটা।
দুটো আছে। কিডনির কাজ কি বলো তো?
ডান কিডনি বেশি বড়।
ডান কিডনি বেশি বড়। ওকে, এটা শবনম পড়ো তুমি, ক্লিয়ার।
অবস্থান: মানুষের বৃক্ক দুটি উদর গহ্বরের কাছে কটি অঞ্চলের মেরুদণ্ডের দুই প্রান্তে পেরিটোনিয়াম পর্দার নিচে অবস্থিত।
কোটি অঞ্চলের পড়ো পড়ো।
প্রাপ্তবয়স্ক পুরুষের বৃক্কের ওজন 150 গ্রাম এবং মহিলাদের 135 গ্রাম। এর ভূমিকা হচ্ছে যে বৃক্ক হচ্ছে মূত্র উৎপন্ন করে এবং নিঃসরণ করে। বৃক্ক দেহের জল ও লবণের সান্দ্রতা বজায় রাখে এবং রেনিন ও এরিথ্রোপয়েটিন ক্ষরণ করে।
Yes, absolutely correct. এই যে আমাদের বৃক্ক, কিডনি, এর কাজ কি বলতো? কিডনি বলতো কি কারণে খারাপ হয় বলতো?
স্যার জল কম খেলে, তারপর মানে আরো অনেক কিছু আছে স্যার।
বেশিক্ষণ যদি মানে প্রস্রাব চেপে রাখা হয় তাহলে।
অবশ্যই যখন তোমরা রাতে ঘুমাও তো পেচ্ছাপ পাই কি না রাতে যখন তোমরা ঘুমিয়ে যাও তখন তোমরা পেচ্ছাপ করো কি না, ওটা আটকে রাখো?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
না স্যার, আটকে রাখলে ওটা কিডনিটাতে এফেক্ট করে।
কেউ তোমরা দুজন আটকে রাখো পেচ্ছাপ?
না স্যার।
না স্যার, মাঝে মাঝে।
আটকেবে না, রাতে যখন ঘুমাবে কোনো ভূত প্রেত নাই, ঠিক আছে তো? পেচ্ছাপ করবে, ঠিক আছে?
উঠতে ইচ্ছা করে না স্যার।
হ্যাঁ,
উঠতে ইচ্ছা করে না ঘুম থেকে।
না না উঠবে ইয়ার, পেচ্ছাপটা চেপে রেখো না, বুঝেছো? এটাতে এফেক্টেড করে কিডনি, ঠিক আছে? এটাতে প্রবলেম ক্রিয়েট হবে।
হ্যাঁ স্যার জানি, আমার দুবার স্টোন হয়েছিল।
হয়েছিল? সত্যি পাথর হয়েছিল?
হ্যাঁ স্যার।
কোথায় হয়েছিল তোমার?
হ্যাঁ, স্টোন, কিডনি স্টোন।
ও, কিডনি স্টোন হয়েছিল, পাথর হয়েছিল কিডনিতে। তাহলে পেচ্ছাপটা কেন তুমি রেখে, মানে কেন রাখো তুমি রেখে?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, আর এখন না, আগে অনেক মানে এরকম বিরক্ত লাগতো তাই দিতাম না, দিয়ে আগে দুবার হয়েছিল, দিয়ে তারপর থেকে আর রাখি না।
দেখো রাতে ভয় পেও না ইয়া, যখন তোমাদের ঘুম ভাঙবে, যখন পেচ্ছাপ পাবে তোমাদের, তখন অবশ্যই পেচ্ছাপ করবে। অবশ্যই করো তো?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার, করি এখন।
করবে ইয়ার, ঠিক আছে তো? তোমাকে আমি এটা সত্যি বলছি, ওকে?
হ্যাঁ স্যার।
আমি পড়বো?
হ্যাঁ,
পড়বো আমি?
নেক্সট কোনটা আছে বলতো? যকৃৎ।
যকৃৎ,
যকৃতকে ইংলিশে কি বলে? লিভার বলে।
লিভার,
তো ফার্স্ট এটা মনে রাখো, শোনো শোনো ইয়ার, যকৃৎ কি কারণে খারাপ হয় এটা বলো।
স্যার ধূমপানের কারণেও হয়।
ওকে, আর বেসিক্যালি যকৃতটা আমাদের খারাপ হয় কি কারণে বলতো? যকৃতের লিভারটা ফাস্ট ফুডে খারাপ হয়, আর মদ খেলে,
ফাস্ট ফুডের। হ্যাঁ, অ্যালকোহল।
মদ খেলে লিভার খারাপ হয়, অ্যালকোহলের কারণে লিভার খারাপ হয় আমাদের, বুঝেছো?
হ্যাঁ স্যার।
যে তোমরা মদ খেয়েছো কোনো? Imperial Blue, Officer Choice, Kingfisher beer
না স্যার।
হ্যাঁ স্যার।
খেয়েছো কোনোদিনও?
না স্যার।
এসব খেও না ইয়ার, বুঝেছো? বেশি অ্যালকোহল যখন পেটে চলে যায় তখন আমাদের কি হয় বলতো? এফেক্টেড করে লিভারে, লিভারটা, বুঝেছো?
লিভার।
মজা লাগে মদ খেলে, মজা লাগে, বুঝেছো? আমি কখনো খাইনি লাইফে, ওকে? তো একবারে আমি বিয়ার খেয়েছিলাম, একজন বার্থডে ছিল আমার একটা।
হ্যাঁ।
টাকা নেই, খাবো কি?
হ্যাঁ,
টাকা নেই।
টাকা নেই, নার্সিং পেয়ে যাও, বুঝে টাকার ভান্ডার এসে যাবে, ঠিক আছে?
আপনি তো টাকা পাবেন আমার থেকে।
আমি কি করে পাবো ইয়ার?
পাবেন পাবেন।
না না, এরকম কিছু নাই, তোমরা ক্র্যাক করবে, ওকে? আমি কি কারণে পাবো টাকা বলো তো? তোমরা 1000 পেমেন্ট করেছো, আর কি পাবো?
স্যার
তোমরা আর কি দেবে আমাকে?
হ্যাঁ স্যার।
সত্যি দেবে?
হ্যাঁ।
ওকে, না আমি চাই না ইয়ার, তোমরা ক্র্যাক করো, আমি এটাতে অনেক সন্তুষ্ট, ঠিক আছে?
আপনি কথা দিচ্ছেন ক্র্যাক করাবেন, আমি খালি আপনার উপরে ভরসা। আর যদি না করতে পারি তাহলে আর কিছু বলারই নাই।
যদি তোমরা না ক্র্যাক করতে পারো তো ধরে নিয়ে আমাকে বাঁধবে একটা বলে, আর আমার দমা দিবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
দেখো আমি যাকে বলি সে ক্র্যাক করে ইয়া, ঠিক আছে তো? প্রত্যেক বছর প্রত্যেকটা মেয়ে ক্র্যাক করেছে, ওকে? আমি সবাই ক্র্যাক করাই, তোমরা ক্র্যাক করবে, ঠিক আছে? সিরিয়াস থাকো, ওকে? এইভাবে আমার ক্লাস করে যাও, যা বলছি পড়ে যাও, ক্র্যাক করবে, কারো বাপের ক্ষমতা নেই যে আটকান দেবে, ঠিক আছে? ওকে,
হ্যাঁ।
Okay sir.
পড়ো, নেক্সট পড়ো, উপসী যকৃৎ।
যকৃৎ আমাদের দেহের সবচেয়ে বড় পৌষ্টিক গ্রন্থি, উদর গহ্বরের ডান দিকে মধ্যচ্ছদার নিচে অবস্থিত। প্রাপ্তবয়স্কদের যকৃতের ওজন 1.5 কেজি।
1.5 কেজি, 1.5 কেজি হয় লিভারের ওজন।
ও আর ভূমিকা, যকৃৎ পিত্তরস ক্ষরণ করে পিত্তাশয়ে জমা করে। যকৃতে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট বিপাক ঘটে। যকৃতে অবস্থিত কুফার কোষ রোগ জীবাণুদের ধ্বংস করে। যকৃতে অ্যামোনিয়া থেকে ইউরিয়া উৎপন্ন হয়।
Right right, absolutely correct. এই যে যখন আমরা মূত্রটা ত্যাগ করি তখন কি বের হয়? মূত্রের সাথে কি থাকে আমাদের?
ইউরিয়া।
হ্যাঁ,
ইউরিয়া।
এই যে বলতো মূত্র স্বাদ কেমন হয় বলতো?
স্যার ঝাঁঝালো।
মানে তুমি টেস্ট করেছো খেয়ে?
না না
তার মানে তুমি খেয়েছো, টেস্ট করেছো, তাই না? টেস্ট
আপনি যা ভাবেন এখন।
না, তাহলে মূত্র স্বাদ কেমন হলো? নোনতা হয়, তাই না?
তার মানে আপনি খাইছেন।
আপনি ওটা
আমি নাই খাই यार, আমি নাই, তোমরাই খেয়েছো, ঠিক আছে? এসব পাতা, ঠিক আছে। নেক্সট পড়ো ব্রেন, মস্তিষ্ক। শবনম পড়ো তুমি।
এটি কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের অংশ। এটি করোটিকার ক্রেনিয়ামের মধ্যে সুরক্ষিত থাকে। একজন প্রাপ্তবয়স্ক পুরুষদের মস্তিষ্কের ওজন 1200 থেকে 1500 কেজি।
রাইট
এর ভূমিকা হচ্ছে গুরু মস্তিষ্ক। মানুষ তথা প্রাণীদের বুদ্ধি, চিন্তা, স্মৃতি ইত্যাদি মানসিক আবেগ নিয়ন্ত্রণ করে। আর লঘু মস্তিষ্ক দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে।
রাইট। নেক্সট পড়ো সুষুম্নাকাণ্ড। উপস্থিত।
সুষুম্নাকাণ্ড। স্যার বলবো?
হ্যাঁ, ইয়েস,
সুষুম্নাকাণ্ড পৃষ্ঠদেশে মেরুদণ্ডের দৈর্ঘ্য বরাবর নিউরাল ক্যানেলের মধ্যে অবস্থান করে। এর ভূমিকা প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রণ করে। সুষুম্নাকাণ্ড দেহের বিভিন্ন অংশের মধ্যে যোগসূত্র স্থাপন করে।
রাইট। নেক্সট মনে রাখবে কি কি আছে অঙ্গ, শুক্রাশয় এবং ডিম্বাশয়। এই যে শুক্রাশয়, শুক্রাশয় মানে কি? টেস্টিসেল। ওকে, তো শুক্রাশয় মানে কি, এর কাজ কি?
হ্যাঁ স্যার।
শবনম পড়ো।
অবস্থান যে পুরুষের উদর গহ্বরের বাইরে স্ক্রোটাম নামক থলির মধ্যে অবস্থিত। প্রাপ্তবয়স্ক লোকের টেস্টিসেলের ওজন হচ্ছে যে 10 থেকে 25 গ্রাম।
এই যে শোনো, মনে রাখবে এই যে শুক্রাশয় বা টেস্টিসেল, এই যে টেস্টিসেল কোথায় থাকে আমাদের বলতো? পেনিসের নিচে থাকে আমাদের দুটো কি অন্ডকোষ। স্ক্রোটাম নামক থলির মধ্যে আমার থাকে দুটো, দেখবে ঝোলা কি থাকে?
অন্ডকোষ।
অন্ডকোষ, তাই না? ওটা হচ্ছে কি টেস্টিসেল।
অন্ডকোষ।
এর কাজ কি?
স্পার্ম স্টক করে রাখে।
শুক্রাণু উৎপাদন করে, উৎপন্ন করে শুক্রাণু, স্পাম।
হ্যাঁ।
এই যে একটা স্পাম, স্পাম মানে বুঝতে পারছো তো?
হ্যাঁ স্যার।
একটা স্পাম কোথায় তৈরি? আমাদের পেনিসের নিচে থাকে দুটো টেস্টিসেল, অন্ডকোষ যেটাকে বাংলা বলে, তাই না?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
আর আমাদের স্পামটা কোথায় তৈরি হয় বলতো? জমা কোথায় থাকে স্পাম আমাদের বলতো? এপিডিডাইমিসে জমা থাকে, এপিডিডাইমিসে জমা থাকে আমাদের স্পাম, তাই না?
হ্যাঁ স্যার।
আর আমাদের স্পাম কখন বের হয় বলতো?
স্যার সেক্সের সময়।
সেক্সের সময় আমাদের স্পার্ম বের হয়, বা যদি কেউ মাস্টারবেট করে তখন বের হয়, ঠিক আছে তো? সেক্স
ও
স্যার
চলাকালীন আমাদের স্পার্মটা বের হয়ে যায়। ওকে, স্পার্ম কেমন দেখতে হয় বলতো?
হোয়াইট।
মানে ওটা বীর্যটা হোয়াইট হয়, ঠিক আছে। স্পার্ম কেমন হয় বলো? ব্যাঙাচি টাইপ,
স্যার
ব্যাঙাচি টাইপ, বুঝেছো? ওটা দেখতে পাবেন, ঠিক আছে?
ব্যাঙাচি টাইপসের দেখতে।
ইয়েস, ব্যাঙাচি টাইপ স্পার্ম হয়।
ও
একটা স্পার্মে তুমিও হয়েছো, আমিও হয়েছি, তাই না?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
তোমার বাবা তোমার মাকে সেক্স করেছে বলে তুমি হয়েছো উপসী শবনম,
হ্যাঁ স্যার।
স্যার।
তাই না? তো একটা স্পার্ম যখন তোমার বাবার ঢুকে তোমার মায়ের ডিম্বাশয়ে, তখন প্রেগনেন্ট হয়েছে তোমার মা, তখন তুমি হয়েছো, তাই না?
হ্যাঁ স্যার। হ্যাঁ।
ইয়েস, 9 মাস 10 দিন একটা গর্ভে ছিলে তোমরা সবাই, আমিও, তাই না?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
তখন আমরা হয়েছি, ইয়েস অর নো?
Yes sir.
আমাদের স্পার্ম সব থেকে বেশি কখন তৈরি হয় বলতো? মর্নিং টাইমে তৈরি হয়, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
আমাদের স্পার্ম কোথায় তোমাদের যায় বলতো? ডিম্বাশয়ে যায়, তখন একটা জাইগোট সৃষ্টি হয়, ঠিক আছে তো?
হ্যাঁ স্যার।
একটা সেক্স টাইমিং কত বলতো?
Sir
6 থেকে 7 মিনিট।
6 থেকে 7 মিনিট, ঠিক আছে?
7 মিনিট।
ইয়েস। একটা সেক্সে বেশি কে মজা পায়, একটা মেয়ে না ছেলে?
মেয়ে।
মেয়ে।
মানে তোমরা করেছো।
না স্যার, আপনি তো একটু আগে বললেন, আপনি তো একটু আগে বললেন আমাদের, ওই জন্য আমরা বললাম।
শোনো শোনো, মানে আমি কি বলেছি, এটা কে পায় একটা সেক্সের মজা, মেয়ে না ছেলে?
মেয়ে।
মেয়ে, মেয়ে পায়।
তো হ্যাঁ,
তা আমি কি করেছি তোমাদেরকে, বা কোনো আমার গার্লফ্রেন্ড বা বউকে করেছি আমি? আমি কি বুঝতে পারবো? আজব তো ইয়ার।
তাহলে আমরা কি করে জানবো স্যার, আমরাও কি করেছি?
স্যার।
তাহলে তুমি অবশ্যই বলেছো, তাই না? তুমি অবশ্যই মানে বুঝতে পারছো। দেখো ইয়ার উভয়ই মজা পায়, তাই না? তাই সেক্স হয়, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
সেক্স চলাকালীন বেশি মজা উভয়ই পায়। ওকে, আমাদের বীর্য বা স্পার্ম তোমাদের কোথায় চলে যায় বলতো? ডিম্বাশয়ে চলে যায়, বুঝতে পারলে?
ডিম্বাশয়ে
ডিম্বাশয়ে চলে যায়, তখন কি হয় বলতো? একটা জাইগোট সৃষ্টি হয়, ভ্রূণের সৃষ্টি হয়, ভ্রূণ, ভ্রূণ, বুঝতে পারলে?
যাই করছে ভ্রূণ। হ্যাঁ স্যার।
যখন ভ্রূণের সৃষ্টি হয়, যখন ভ্রূণের সৃষ্টি হয়, যখন জাইগোট তোমরা সৃষ্টি জাইগোটের, বা যখন তোমরা প্রেগনেন্ট হও, তখন কি হয় বলতো? একটা বাচ্চা এখন তৈরি হতে থাকে। তৈরি হওয়ার পর ওটা কতদিন থাকে বলতো তোমাদের গর্ভে?
কতদিন থাকে?
স্যার 9 মাস 10 দিন।
9 মাস 10 দিন।
দেখো এখন তো তোমরা এখন বাচ্চা আছো, বাচ্চা নাই, বাচ্চার মা হয়ে যাবে তোমরা, হবে কি নেই বলো তো? সেক্স করলে
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
তোমরা বুঝতে পারবে একসময় তোমাদের গর্ভে সন্তান থাকবে, একসময় থাকবে কি নেই? ইয়েস অর নো?
হ্যাঁ।
তোমরা সেক্স করবে একসময়, করবে কি নেই?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
করবে, তখন দেখবে তোমাদের বাচ্চা ওখানে তৈরি হবে, যখন জন্ম দেবে তখন তোমরা ভালো করে বুঝতে পারবে, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
এটা ক্লিয়ার বুঝতে পারলে শুক্রাশয়।
হ্যাঁ স্যার।
দেখো নেক্সট ডিম্বাশয়টা বুঝতে পারছো?
ভূমিকা পর্ব।
ডিম্বাশয়টা কি উপস্থিত পড়ো।
ডিম্বাশয় মেয়েদের গহ্বরের জরায়ুর নিচের দিকে দুপাশে অবস্থিত। ভূমিকা: ডিম্বাণু উৎপন্ন করা।
আরামসে ক্লিয়ার পড়ো ইয়ার, এত স্পিড একদম রেল লাইনের মতো যেমন যাচ্ছে, ট্রেন যাচ্ছে যাচ্ছে, একদম কোনো স্পিড মানে দাঁড়াবে তো তো।
মেয়েদের শ্রেণীগহ্বরের জরায়ুর নিচের দিকে দুপাশে অবস্থিত। ডিম্বাণু উৎপন্ন করে, ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন হরমোন উৎপন্ন করে।
দেখো একটা আমি কোশ্চেন করেছিলাম শবনমকে, দেখো তোমাকে কি পাঠিয়েছিলাম শবনম, তোমাকে তুমি বুঝতে পারছো তো যে তোমাকে একটা আমি কি কোশ্চেন করেছিলাম?
হ্যাঁ স্যার।
কি করেছিলাম বলো তো, যে প্রতি মাসে ডিম্বাশয় থেকে কোটি বা ডিম্বাণু উৎপন্ন হয়?
হ্যাঁ স্যার, প্রতি মাসে একটা করে, কোনো সময় মানে কিছু কিছু ক্ষেত্রে দুটাও হয়।
কটি? যখন তোমাদের পিরিয়ড হয়, তাই না? তোমাদের পিরিয়ড কতদিন পর হয়?
28 দিন। এক
উপস্থিত কতদিন পর হয় তোমার পিরিয়ড?
স্যার, 28 দিন।
কদিন চলে তোমাদের পিরিয়ডটা?
7।
7 দিন। তখন যখন তোমাদের ফার্স্ট পিরিয়ড হয় তখন ব্যথা লাগে পেটে?
হ্যাঁ স্যার।
খুব ব্যথা হয়, তাই না?
হ্যাঁ স্যার।
পেট লাগাও তো, পেট পেট।
হ্যাঁ স্যার।
ওকে, দেখো তোমাদের এইটা সহ্য করার ক্ষমতা আছে, এটা ভগবান দিয়েছে, ঠিক আছে? এটা মনে রাখবে, ঠিক আছে তো? আর দেখো কালকে একটা কোশ্চেন করেছিলে, কে করেছিল? শাবনাম। এই যে হাইমেন পর্দা, দেখো ওটা পড়ো তো তুমি।
হ্যাঁ স্যার, বুঝতে পেরে গেছি।
ওটা পড়ো তুমি।
হাইমেন পর্দা বা স্বতঃস্থিত হলো মেয়েদের যোনিপথের প্রসব মুখের অবস্থিত একটি পাতলা ঝিল্লি বা পর্দা। এটি সাধারণত যোনিপথের মুখ আংশিক বা সম্পূর্ণভাবে ঢেকে রাখে। হাইমেন সাধারণত নবজাতক মেয়েদের মধ্যে দেখা যায় এবং এটি বয়ঃসন্ধিকালের সময় কিছুটা প্রসারিত হতে পারে। অনেক সময় খেলাধুলা, ব্যায়াম বা অন্য কোনো কারণে হাইমেন ছিঁড়ে যেতে পারে, যা স্বাভাবিক এবং এতে ভয়ের কিছু নেই। হাইমেন নিয়ে কিছু ভুল ধারণা প্রচলিত আছে, যেমন এটি কুমারীত্বর প্রতীক, কিন্তু এটি সম্পূর্ণ ভুল ধারণা। হাইমেন বিভিন্ন কারণে ছিঁড়ে যেতে পারে এবং এর সাথে কুমারীত্বর কোনো সম্পর্ক নেই।
এটা তোমরা বুঝতে পারছো তো? অনেকেই যে ভাবে যে তোমাদের যদি পর্দাটা ছিঁড়ে যায় পর্দাটা, তো বিয়ের পর যখন তোমরা সেক্স করবে তখন ওর তোমার যে হাজবেন্ড আছে তো অনেক কিছু নেগেটিভিটি ভাবে, তাই না? যে তোমার পর্দা ছিঁড়ে গেছে, হয়তো তুমি সেক্স করেছো।
হ্যাঁ স্যার।
তাই না? হয় কি না এরকম বলো তো?
হ্যাঁ।
তো এটা তোমাদের বিভিন্ন কারণে ছিঁড়ে যেতে পারে, বুঝলে? যে সেক্স করলেই ছিঁড়বে এটা কোনো গ্যারেন্টি নেই, ঠিক আছে তো?
হ্যাঁ স্যার।
কিন্তু যদি তুমি ফার্স্ট টাইম যদি সেক্স করো তো অবশ্যই ছিঁড়বে, বুঝতে পারলে?
হ্যাঁ স্যার।
কিন্তু ফিঙ্গারিং করলে কি এটা ছিঁড়বে?
না।
ছিঁড়বে বলো উপসী? ছিঁড়বে উপসী?
হ্যাঁ স্যার।
ফিঙ্গারিং যদি তোমরা করো তো তোমাদের পর্দাটা ছিঁড়ে যাবে, হাইমেন পর্দাটা?
হ্যাঁ।
আজব ইয়া, তুমি যে ফিঙ্গারিং করেছো তোমার ছিঁড়ে গেছে?
না স্যার।
না না, মানে স্যার মানে জোরে বা কোথাও খেলাধুলা করতে গেলে বা এমন স্যার।
ফিঙ্গারিং করলে কি ছিঁড়বে?
না না
স্যার।
এই যে তোমরা ফিঙ্গারিং করো, করো কি না? ইয়েস অর নো?
হ্যাঁ স্যার।
যখন করো তাই তো?
হ্যাঁ স্যার।
যে করলে কি ছিঁড়ে যাবে পর্দাটা তোমাদের?
না স্যার।
এটা করলে ছিঁড়বে না, ঠিক আছে তো? বুঝতে পারলে এটা?
হ্যাঁ স্যার।
বিভিন্ন যেটা আমি তোমাদেরকে যে নোটটা পাঠিয়েছি, তো বুঝতে পারলে ওটা কি কারণে ছিঁড়ে?
হ্যাঁ হ্যাঁ।
স্যার।
বিভিন্ন কারণে ছিঁড়ে যেতে পারে। ক্লিয়ার এটা?
হ্যাঁ।
ওকে, দেখো তোমাদেরকে যে টপিকটা আমি বুঝালাম কেমন লাগলো বলো?
স্যার ভালো।
খুব ভালো স্যার।
বুঝতে পারলে ক্লিয়ার?
হ্যাঁ স্যার।
যে নোটটা তোমাদেরকে আমি দিয়েছি কেমন, এরকম নোট পাবে না কোথাও, বুঝেছো? এগুলো আমি তৈরি করি, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
স্পেশালি তোমাদের জন্য তৈরি করি এগুলো, স্পেশালি তোমাদের জন্য আমি তৈরি করি এগুলো নোটগুলো, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
এই নোটগুলো তোমরা কাউকে দেবে না, তোমরা নিজে পড়বে। ওকে, আমি আছি, তোমরা ক্র্যাক করবে নার্সিং। ওকে?
হ্যাঁ স্যার।
হুম।
এই ক্লাসটা আমি ইউটিউবে আপলোড করবো, তোমরা এটা অবশ্যই শুনে নেবে, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
ঠিক আছে স্যার, thank you.
কেমন লাগলো? ভালো লাগলো তো?
স্যার ভালো লাগলো।
কোনো ডাউট তোমাদের কোনো?
না স্যার।
ওকে তাহলে, ওকে, তোমরা এইভাবে আমার ক্লাস করো, আমি আছি। ওকে?
হ্যাঁ স্যার।
ওকে,
রাখছি স্যার।
ওকে, তোমরা রাখো তাহলে। Okay, all the best.
হ্যাঁ স্যার।
হ্যাঁ শবনম, শুনতে পাচ্ছ? শবনম উপস্থিত।
হ্যাঁ হ্যাঁ স্যার।
তো দেখো আমার কাছে এডমিশন নিয়ে ক্লাস করে কেমন লাগছে তোমাদের বলো, সত্যি বলো ইয়ার।
খুব ভালো স্যার।
স্যার খুব ভালো লাগছে।
কেমন লাগছে বলো?
স্যার খুব ভালো লাগছে।
হেল্পফুল আমাদের জন্য, খুব ভালো লাগছে। যে করবে না সে বুঝবে না।
হ্যাঁ,
যে করবে না মানে যে অ্যাডমিশন নেবে না সে বুঝবে না।
দেখো এই রাজ স্যারকে তোমাদের কেমন লাগে বলো, আমি কেমন ক্লাস করাই এটা তোমরা সত্যি বলো।
খুব ভালো, যে ক্লাস করবে সেই বুঝতে পারবে যে রাজ স্যার কেমন কেমন ক্লাস করায়।
উপস্থিত কেমন লাগে তোমার বলো, সত্যি বলো।
হ্যাঁ স্যার, যে করবে না ক্লাস সে কখনোই জানবে না।
তোমাদের সাথে আমি কেমন মিশি বলো?
স্যার ক্লোজ ভাবে।
স্যার একজন টিচারের মতো বকাও দেন, আবার ফ্রেন্ড হিসাবে আবার হচ্ছে বোঝান আমাদেরকে সবকিছু।
তো দেখো আমার ক্লাসগুলো কেমন লাগে। এই রাজ স্যার পুরুলিয়ার একটা ফেমাস পার্সন, বুঝেছো? মানে আমার কাছে পড়ে অনেক মেয়ে ক্র্যাক করেছে। তোমরা যেহেতু 2025-এর জন্য অ্যাডমিশন নিয়েছো আমার কাছে নার্সিং এর জন্য, তাই না?
হ্যাঁ স্যার।
তো তোমরা বলো সত্যি কেমন ক্লাস করাচ্ছি আমি, কেমন তোমরা বুঝতে পারছো, কতটা শিখছো বলো?
স্যার খুব ভালো।
খুব ভালো স্যার।
প্রত্যেকটা টপিক কেমন লাগছে বলো, আমার আন্ডারস্ট্যান্ডিং?
খুবই ভালো।
খুব ভালো স্যার, খুব।
তাহলে এই রাজ স্যারকে পেয়ে তোমরা কতটা মানে কেমন ফিল করছো তোমরা বলো?
স্যার ভালো।
খুব খুব ভালো, নিজের মধ্যে একটা কনফিডেন্স যে হ্যাঁ এবার পাবো হয়তো।
দেখো অন্য স্যার এবং আমার মধ্যে কি ডিফারেন্স তোমরা বুঝতে পারো?
স্যার আপনি আপনার পড়ানোর স্টাইলটা ভালো।
স্টাইলটা ভালো, কি ভালো লাগে?
স্যার আপনি বোঝান একটা জিনিস বারবার যদি বুঝতে না পারি আপনি বিরক্ত হন না।
ইয়েস ইয়ার, দেখো তোমাদের সাথে আমি বন্ধুর মতো মিশি কিনে, তোমাদেরকে আমি স্টুডেন্ট কাউকে ভাবিনি, তোমরা আমাকে টিচার ভাবো, এই যে ফ্রেন্ড ভাবো, তাই না?
হ্যাঁ স্যার।
দেখো একটা টিচার এবং একটা স্টুডেন্টের মধ্যে কি একটা ভয় থাকবে, লজ্জা থাকবে, তাই না? তো তোমাদের সাথে আমি বন্ধুর মতো মিশে যাই, তাই না?
হ্যাঁ স্যার।
আমার ফ্রেন্ড, এই যে ফ্রেন্ড ইয়ার, তাই না? তোমরা দুজনেই বা সবাই, তাই না?
হ্যাঁ স্যার।
দেখো এই যে ফ্রেন্ডশিপটা, এটা সব থেকে বেস্ট, বুঝেছো? আন্ডারস্ট্যান্ডিংটা একটু ভালো হয়, আমিও তোমাদেরকে খুব সুন্দরভাবে বুঝাতে পারি, তাই না? আর তোমরা খুব সুন্দর মানে খুব সুন্দরভাবে ক্যাচ করে নিও, তাই না?
হ্যাঁ স্যার।
Yes or no?
Yes
স্যার।
ইয়েস ইয়েস। তো কেমন লাগছে বলো, ক্লাস করে কেমন লাগছে তোমরা সত্যি বলো, আমি যে বোঝাচ্ছি।
খুব ভালো স্যার।
ইয়েস, তোমরা ক্র্যাক অবশ্যই করবে, নার্সিং করবে কি না? অবশ্যই করবে, তাই না?
হ্যাঁ স্যার।
দেখো বুঝতে পারছো কি না, অন্য তোমার তো বিভিন্ন স্যারের সাথে পড়েছো কি না আগে,
না স্যার, এইবারই তো এইচএস দিয়েছি।
মানে তুমি এইচএস দিয়েছো, আগে তোমরা ক্লাস করেছো কিনা অন্য স্যারের মধ্যে? দেখো অন্য স্যার এবং আমার মধ্যে কি ডিফারেন্স বুঝতে পারো, আমার মেন্টালিটি এবং অন্যান্য স্যারের মেন্টালিটি কেমন হয়,
স্যার আপনারটা একদমই আলাদা, আপনারটা মানে বোঝা যায় যে আপনি কেমন মানুষ না মানুষ।
তো কি ভালো লাগে আমার তোমাদের সব থেকে বেশি? আমার
স্যার আপনার পড়ানোর স্টাইলও ভালো, কথা বলার ধরনও ভালো।
আচ্ছা, বেশি কি ভালো লাগে আমার বলো তোমাদের?
স্যার আপনি মোটিভেট করতে পারেন।
আচ্ছা, আর কি ভালো লাগে বেশি?
ওই তো স্যার, আপনি খুব ক্লোজ ভাবে ফ্রেন্ডের মতো একটা মিশে থাকেন। স্টুডেন্ট আর স্যারের সম্পর্ক তো এরকম হওয়াই উচিত যে একটা ফ্রেন্ডের মতো থাকবে, যারা আমরা সবকিছুই বলতে পারবো স্যারকে, এরকম ভাবে থাকেন আপনি।
ইয়েস, দেখো তোমাদের কোনো লজ্জা বা ভয় লাগে আমাকে কোনো কোশ্চেন করতে?
না স্যার।
না স্যার।
এই যে শবনমকে আমি কিছু কোশ্চেন জিজ্ঞেস করেছিলাম, ও অ্যান্সার দিল সুন্দরভাবে, তাই না?
হ্যাঁ স্যার।
তাই না শবনম, তোমাকে আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিলাম কিছু কোশ্চেন আমি, তাই না?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
তো তুমি অ্যান্সার দিলে, তাই না? এইভাবে আমি সবাইকে পাঠাই কোশ্চেনগুলো, তাই না? তো কেমন লাগে বলো?
হ্যাঁ স্যার, ভালোই স্যার, মনে হয় যে হ্যাঁ গাইড খুব ভালো।
দেখো তোমাদেরকে আমি একটু শোনো না ইয়ার, তোমাদেরকে আমি একটু ইগনোর করি বলো তো,
না স্যার।
না স্যার।
তোমরাই বলো ইগনোর করি আমি একটু? তোমরা যে 1000 পেমেন্ট করেছো আমাকে, বলো তো তোমাদের টাকাটা কি জ্বলে যাচ্ছে?
না,
না স্যার।
এর থেকে বেশি টাকা, এর থেকে বেশি কিছু শিখছো কি না? ইয়ে শোনো, সত্যি বলো ইয়ার, মিথ্যে বলো না।
হ্যাঁ সত্যি স্যার।
সত্যি স্যার।
শিখছো তো? শিখতে পারছো কি না?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
হ্যাঁ
পারছো তো? পারছো তো? Yes no?
হ্যাঁ,
হ্যাঁ স্যার।
তোমরা সত্যি বলে, মিথ্যে বলো না, ঠিক আছে তো? ইয়ার দেখো আমি, দেখো এই রাজ স্যার এরকম মানুষ নয়, ঠিক আছে তো?
না স্যার, মিথ্যে না।
আমি চাই যে তোমরা লাইফে কিছু উন্নতি করো, শিখো অনেক কিছু, ঠিক আছে তো? তোমরা নার্সিং ক্র্যাক করলে এটাতে আমি বেশি খুশি হবো, ঠিক আছে তো?
হ্যাঁ স্যার।
আর আমার কাছে যে অ্যাডমিশন নেই সে নার্সিং ক্র্যাক করেই, কারো বাপের এতটা ক্ষমতা নেই যে আটকান দিবে আমাকে, ঠিক আছে তো?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
আমি যেটা বলবো ওইটাই হবে, ঠিক আছে? তোমরা এইভাবে আমার ক্লাস করে যাও, তোমাদেরকে আমি নার্সিং ক্র্যাক করবো, আমি তোমাদের পাশে আছি any time, okay?
ঠিক আছে sir.
Yes yes. Shabnam and Upasi, বুঝতে পারলে ক্লিয়ার?
হ্যাঁ,
হ্যাঁ স্যার।
আমি তোমাদের পাশে আছি, আমার ক্লাস এইভাবেই তোমরা করে যাও, ক্র্যাক করে যাবে, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
I promise তোমাদেরকে ক্র্যাক করাবো, ঠিক আছে?
thank.
ঠিক আছে স্যার।
Yes yes.